আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেককে ভালো আছেন। তো আজকে কথা বলবো চ্যামেট অ্যাপস নিয়ে। চ্যামেট লাইভ অ্যাপসের কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করব। তো সেটা হচ্ছে যে এখানে অনেক হোস্টিং আছে, কোনো এজেন্সির মাধ্যমে অনেক হোস্টেস আছে যে এজেন্সির মাধ্যমে থাকে, কিন্তু দেখা যাচ্ছে সেই হোস্টটা এজেন্সির কাছ থেকে স্যালারি কম পায়, ঠিক আছে, স্যালারি কম পায় এবং হয়তো দেখা যাচ্ছে কোনো অ্যাকাউন্টের কোনো সমস্যা হলে রিপ্লাই পায় না, ঠিক আছে। তো সেক্ষেত্রে তারা চাইলে আমার কাছ থেকে হোস্টিং নিয়ে আপনারা একটা অ্যাকাউন্ট থাকার পরও আপনারা ফেস ভেরিফাই করতে পারবেন। হ্যাঁ, বেশি করতে পারবেন না। দেখা যাচ্ছে আপনাদের একটা অ্যাকাউন্ট আছে, ফেস ভেরিফাই করা আছে, হ্যাঁ, তারপরেও আপনি পরবর্তীতে একটা অন্য নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করে আপনার ওই ফেস দিয়ে ফেস ভেরিফাই করতে পারবেন। এটা একটা সুযোগ দিছে, হ্যাঁ, স্যামের টিম এটা একটা সুযোগ দিছে, ঠিক আছে। তো আপনারা যদি চান যে আপনার যে এজেন্সি আছে আপনাদেরকে স্যালারি দিয়ে স্যালারি কম দিচ্ছে, তো সেক্ষেত্রে আমার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আমি আপনাদেরকে নতুন করে অ্যাকাউন্ট খুলে দেবো। প্লাস আপনার আগে যে অ্যাকাউন্ট ছিল ফেস ভেরিফাই করা, সেটা যদি আপনার থাকে ফেস ভেরিফাই করা, অবশ্যই আমি পরবর্তীতেও আপনাকে ওই ফেস দিয়ে একটা অ্যাকাউন্ট করে দিতে পারবো, ঠিক আছে। এটা স্যামের টিম আর কি এটা নতুন একটা আপডেট দিছে। হ্যাঁ, আশা করি বুঝতে পারছেন। আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের অ্যাকাউন্ট করে দেবো, ঠিক আছে। তো আজ ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে ফেভারিট করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।